অন্য ধর্মের অনুষ্ঠানে এসএফআইয়ের কমরেডদের ক্যাম্প দেখা যায় না, রামনবমীতে নাকি এসএফআই ক্যাম্প করবে।
রাত জাগবে।
রাত জাগুক, শূন্য শূন্যই থাকবে।
বলছি
এবং আমার বিশ্বাস, মাকুদের সঙ্গে যাওয়া হিন্দু ভোট নেতারা ছাড়া তার পরিবারের লোকই আমাদের ভোট দেবে। জুমলা পার্টিটা কে? 2,33,27,000 ভোট যারা পেয়েছে সেই বিজেপি, তারাই জুমলা পার্টি। তাহলে 2,33,27,000 মানুষ যারা মূলত হিন্দু এবং আদিবাসী সমাজের, তাদেরকে আপনি অপমান করে বলছেন আপনাদের ধর্ম মানেন না। এই 2,33,27,000 লোককে বলবো আর 65 লাখ ভোট বাড়িয়ে 3 কোটি ভোটার করুন। আমাদের ধর্ম গন্দা ধর্ম, আমরা জুমলা পার্টি। এই অপমানটা শুধু পশ্চিমবঙ্গ বিজেপির সভাপতি, বিরোধী দলনেতা, সাংসদ, বিধায়কদের নয়, এই অপমানটা সরাসরি পশ্চিমবাংলার 2,33,27,000 ভোটার যারা 9 মাস আগে লোকসভা নির্বাচনে পদ্মফুলে ভোট দিয়েছেন তাদেরকে অপমান করেছেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী। তৃতীয় হচ্ছে যে বিডিওরা মমতা ব্যানার্জির 27শে ফেব্রুয়ারির কথায় বা মনোজ পন্তের অবৈধ ভার্চুয়াল ডাইরেকশন মেনে এপিক এবং ভোটার লিস্ট নিয়ে প্রোঅ্যাক্টিভ হয়েছিলেন, তাদের কয়েকজনকে ইসিআইয়ের নির্দেশে সিও শোকজ করেছে। আবার স্মরণ করিয়ে দিই, অন্ধ্রপ্রদেশে জগনবাবুর সেবা করতে গিয়ে 3 জন ডিএম সাসপেন্ডেড হয়েছে, এখনো সাসপেনশন ওঠেনি, কেরিয়ার খতম।
আপনারা দেখছেন Bartaman Samay .com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের শঙ্কর ট্রেডার্স।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay .com.